Hello viewer, আসসালামু আলাইকুম। আইসিটি বাড়ির পক্ষ থেকে কম্পিউটার বেসিক কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। কম্পিউটার অথবা ল্যাপটপ যখন আপনি চালু করবেন তখন যে স্ক্রিনটা অথবা যে পর্দাটা আপনার সামনে আসবে সেটাকে বলা হচ্ছে ডেস্কটপ। তো পুরোটাই হচ্ছে ডেস্কটপ। তো ডেস্কটপের উপরে দেখতে পাচ্ছি কম্পিউটার, রিসাইকেল বিন, তারপরে বিভিন্ন ফোল্ডার রয়েছে, বিভিন্ন প্রোগ্রাম এখানে রয়েছে। এগুলোকে আইকন বলা হয়। আইকনগুলোকে হাইড এবং আনহাইড করা, লুকিয়ে রাখা এবং প্রদর্শন করার জন্য যেটা আপনি করবেন, রাইট ক্লিক করে ভিউয়ে আসবেন, আসার পরে শো ডেস্কটপ আইকনে ক্লিক করলে আইকনগুলো এখান থেকে চলে যাবে। আবার এখানে রাইট ক্লিক করে ভিউ শো ডেস্কটপ আইকনে ক্লিক করবেন, ডেস্কটপটা প্রদর্শিত হবে। তো অনেক সময় বন্ধুরা কাজ করতে করতে আমাদের আইকন হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি রাইট বাটনে ক্লিক করে ভিউয়ে এসে শো ডেস্কটপ আইকনে টিক চিহ্ন দিলেই আইকনগুলো প্রদর্শিত হবে। তারপর দেখুন বন্ধুরা, রাইট ক্লিক করে ভিউয়ের অপশানে এখানে আছে লার্জ আইকন, আইকনগুলো অনেক বড় হয়ে যাবে। আবার ভিউ আসলাম মিডিয়াম আইকন, আইকনগুলো মিডিয়াম থাকবে। আবার যদি আমি স্মল আইকন দিই, আইকনগুলো অনেক ছোট হয়ে যাবে। তো আমরা সাধারণত যেটা ইউজ করি সেটা হচ্ছে মিডিয়াম আইকন। দেখুন বন্ধুরা, আইকনগুলোর মাঝখানে অনেক ফাঁকা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এটাকে পাশাপাশি করার জন্য রাইট ক্লিক করে শর্ট শর্ট বাই নেমে ক্লিক করবেন, এটা ফাঁকাগুলো সব বন্ধ হয়ে গিয়ে সুন্দরভাবে সজ্জিত হবে বাম পাশে। বা ডেস্কটপের এই থিমটা যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে কি করতে হবে, রাইট বাটনে ক্লিক করতে হবে, পার্সোনালাইজ ক্লিক করতে হবে। তারপর এখান থেকে যে কোনো একটা থিম সিলেকশন করতে হবে। ধরুন এই থিমটা আমি সিলেকশন করলাম ফ্লোয়ার, তারপরে ক্লোজ করে দিলাম, ফ্লোয়ারটা কিন্তু এখানে বন্ধুরা চলে আসলো। আবার বন্ধুরা দেখুন, রাইট বাটনে ক্লিক করব, স্ক্রিন রেজুলেশন এখানে ক্লিক করব, তাহলে স্ক্রিনের কত রেজুলেশন এখানে আছে সেটা আপনারা দেখতে পাবেন। এবং আবার অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে আপনার গ্রাফিক্স কার্ড অথবা গ্রাফিক্স কতটুকু আছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। আশা রাখি বন্ধুরা বুঝতে পেরেছেন। তারপর বন্ধুরা এখানে রাইট বাটনে করে নিউয়ে ক্লিক করলে একটা ফোল্ডার আপনি তৈরি করতে পারবেন। ফোল্ডারের নাম আপনি যে কোনো একটা নাম দেবেন, আমি নাম দিয়ে দিলাম। ফোল্ডার যদি আপনি রিনেম করতে চান সেক্ষেত্রে রাইট বাটন ফোল্ডারের উপরে রাইট বাটনে ক্লিক করে রিনেম ক্লিক করবেন। নামটা কেটে দিয়ে আপনি যে কোনো নাম এখানে ইউজ করতে পারবেন বন্ধুরা। তারপর যদি ফোল্ডার আপনি ডিলিট করতে চান রাইট বাটনে ক্লিক করে ডিলিট দেবেন, ফোল্ডারটি ডিলিট হয়ে যাবে। এখন যদি ফোল্ডারের মধ্যে আপনি কিছু নিয়ে আসতে চান, এই ফোল্ডারটা আমি তৈরি করছি বন্ধুরা, দেখুন এর মধ্যে কিছু নেই। ফোল্ডারের মধ্যে আপনি যদি কিছু নিয়ে আসতে চান সেই ক্ষেত্রে কম্পিউটারে যাবেন, যাওয়ার পরে লোকাল ডিস্কে আমি আসলাম। আমার এই ড্রাইভে কিছু পিকচার আছে, সেই পিকচার নেওয়ার জন্য আমি লোকাল ড্রাইভে আসলাম। আপনার যেখানে পিকচার আছে আপনি সেই ড্রাইভে অবশ্যই যাবেন। যাওয়ার পরে এখানে আসলাম, আসার পরে ধরুন এই ছবিটা আপনার আমার পছন্দ হয়েছে, তো এটাকে রাইট ক্লিক করে কপি করতে পারি। একটা যদি নিতে চান তাহলে একটার উপর রাইট ক্লিক করে কপি করতে কপি করবেন। আর যদি একাধিক নিতে চান সেই ক্ষেত্রে সিলেকশন করতে হবে, যে কটা নেবেন সেই কটা সিলেকশন করে মাউস ছেড়ে দিতে হবে, দিয়ে যে কোনো একটার উপর রাইট বাটনে ক্লিক করে কপি করতে হবে, ক্লোজ দিতে হবে। ফোল্ডারে এসে যে ফোল্ডারে আপনি দিতে চাচ্ছেন ওই ফোল্ডারে এসে পেস্ট করতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, ফোল্ডারটা ওপেন করব, রাইট বাটন ক্লিক করে ওপেন করব। দেখুন আমি যে যে ছবিগুলো কপি করছিলাম সেগুলো কিন্তু এখানে চলে আসছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। পরের টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।